সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করব মুসিবত, বিপদ, আপদ আল্লাহ তাআলা কেন দেন। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয়ে বলেছেন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা আসাবা বিমুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। এই পৃথিবীতে যত দুর্যোগ আসে, যত বিপর্যয় আসে, যত মুসিবত আসে, যত বিপদ আপদ আসে, সব কিছু হইল মানুষের হাতের কামাই। তাহলে আজকে আমাদের যে বর্তমান পরিস্থিতি, আমাদের যে মুসিবত, আমাদের যে বিপদ, আমাদের যে এত সমস্যা, এই সমস্ত সব কিছুর মূল কারণ হইল আমরা নিজেরাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। এই পৃথিবীতে যত বিপদ আপদ আসে, যত মুসিবত আসে, আমার উপর, আপনার উপর, রাষ্ট্রের উপর, জনগণের উপর, সারা পৃথিবীতে যত নরনারী মুসলমানদের উপর মুসিবত আসে, সব কিছু আমাদের নিজের হাতের কামাই। আমরা যদি আল্লাহর হুকুম মানতাম, নবীর তরিকায় চলতাম, আল্লাহ পাকের দেওয়া বিধান যদি মেনে নিতাম, আল্লাহ যেভাবে বলছেন সেভাবে যদি চলতাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যেরকম আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিলেন, আমাদেরকেও করে দিতেন। কিন্তু আমরা যেহেতু আল্লাহ পাকের হুকুম মানি না, নবীর তরিকায় চলি না, মন গড়া মতন জীবন চলাই, এই জন্য আমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন বালা মুসিবতে আমাদেরকে আক্রান্ত করে। বর্তমান যে পরিস্থিতি, বান্দরবন, খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট সহ যত জায়গায় এই মুসিবত, বন্যা, এই মুসিবত, বিপর্যয় সব কিছু আমাদের নিজের হাতের কামাই। শুধু তারা গুনার কাজ করছে এই জন্য তাদের উপর যে মুসিবত, বিষয়টা এরকম না। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো বিভিন্নভাবে পরীক্ষা করেন, কাউকে কখনো ছোটার মাধ্যমে, কাউকে কখনো বড়র মাধ্যমে পরীক্ষা করেন, কারো কম কারো বেশি পরীক্ষা করবেনই। আর সমস্ত সব কিছুর করনেওয়ালা জাত হইলেন আল্লাহ তাআলা। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ যেহেতু এই আয়াতে বললেন যে মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, যে তোমাদের উপর যা মুসিবত আছে সব কিছু তোমাদের নিজের হাতের কামাই। আজকে আমাদের এই মুসিবত একমাত্র কারণ হলো আমরা আল্লাহ তাআলার হুকুম মানি না, নবীর তরিকায় চলি না, আল্লাহর দেওয়া বিধান মানি না। এই জন্য আমাদের সকলকে সর্বপ্রথম আল্লাহ দেওয়া বিধান, নবীর তরিকায় চলতে হবে। এক। দুই নম্বর কথা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের হিসাব নেওয়া হবে, মান নুকিশা ইয়াউমাল কিয়ামাতি আল হিসাবা ফাহুয়া ইউহলিক, যদি কোনো ব্যক্তিকে কিয়ামতের ময়দানে যদি কোনো আমলের হিসাব নেওয়া হয়, নিয়ামতের হিসাব নেওয়া হয়, আল্লাহ যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কি করেছি এটার যদি হিসাব নেওয়া হয়, অর্থাৎ মূল কথা হলো কিয়ামতের ময়দানে যার হিসাব নেওয়া হবে সেই কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককে বিনা হিসাবে মাফ করে দিবেন, অনেককে বিভিন্ন কাজের মাধ্যমে, আমলের মাধ্যমে, অনেককে অনেকের উসিলার মাধ্যমে আল্লাহ হাসরের ময়দানে মাফ করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব এক হাদিসের ভিতরে বর্ণনা করেন, আর রাহিমুনা রহমান। এই পৃথিবীতে একমাত্র দয়া পাবে তারা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করবেন কাদেরকে? নবীজি বলেন, ইরহামু মান ফিল আরদ, তোমরা জমিনবাসীদের উপর, জনগণের উপর, তোমরা জমিনবাসীদের উপর তোমরা যদি রহম করো, দয়া করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, কিয়ামতের ময়দানে হোক অথবা দুনিয়াতে হোক, মৃত্যুর সময় হোক, কবরে হোক, হাসরে হোক, পুলসিরাতে হোক, মিজানের পাল্লায় নেক আমল মাপার সময় হোক, অর্থাৎ মূল কথা জমিনবাসীর উপর, জমিনবাসীদের উপর তোমরা যদি রহম করো, দয়া করো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি দয়া করবেন। অর্থাৎ এই হাদিস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাইতে চান, আমরা যদি কোনো মানুষের প্রতি, কোনো জনগণের প্রতি, কোনো সৃষ্টির প্রতি যদি দয়া করি, আমাদের সাধ্য অনুযায়ী যদি তাদের পাশে থাকি, আমরা যদি তাদেরকে সাহায্য সহযোগিতায় এগিয়ে আসি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এগিয়ে আসবেন, আমাদের উপর দয়া করবেন, রহম করবেন, আমাদেরকে মাগফিরাত করবেন। হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফ মুত্তাফাক আলাইহি হাদিসের ভিতরে ঘটনা বর্ণনা করেছেন, এক মুসাফির ব্যক্তি সে রাস্তায় দিয়ে হাঁটছেন, হঠাৎ করে তার পানি পিপাসার্ত হলেন, সে রাস্তায় কূপে নামছেন, পানি খেয়েছেন, কূপ থেকে ওঠার পরে দেখলেন একটা কুকুর জিহ্বা বের করে দিয়েছে। সে ভাবলেন যে কুকুরটা মনে হয় পানি খাবে। সে যে কোনো পন্থার মাধ্যমে কুকুরকে পানি খাওয়াইলেন, কুয়া থেকে পানি খাওয়ানোর পরে কুকুর সুস্থ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ওকে উসিলা বানিয়ে এই লোকটাকে আল্লাহ মাফ করে দিলেন। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে অনেক উসিলা করে মাফ করবেন। বর্তমান যে দেশের যে পরিস্থিতি, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া সহ যত এলাকায় বন্যা যারা আছেন, যারা বন্যায় আক্রান্ত হয়েছেন, আমরা যদি তাদের পাশে থাকি, সাধ্য অনুযায়ী তাদেরকে নাসরত করি, সাহায্য সহযোগিতা করি, এটার উসিলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে মাফ করে দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, সূরা মাইদা 5 নম্বর সূরা 6 নম্বর পড়ার 5 নম্বর পৃষ্ঠার 13, 14, 15 নম্বর লাইনে 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে নেক কাজে, ভালো কাজে, তাকওয়ার কাজে সাহায্য সহযোগিতা করো, সাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করো। তোমরা গুনার কাজে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আল্লাহর নাফরমানির কাজে, আল্লাহর অবাধ্যতার কাজে কেউ কাউকে সাহায্য করবে না। সম্মানিত উপস্থিতি, সূরা মাইদার 2 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বুঝাইতে চান, আমরা যদি আমাদের সাধ্য অনুযায়ী যদি আমরা কোনো ব্যক্তির পাশে দাঁড়াই, সাহায্য সহযোগিতা করি, এটার উসিলা করে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন। সম্মানিত উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের ভিতরে বলছেন, এক লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য মাফ করে দিয়েছিলেন, ইগফিরু মান ফিল আরদ ইয়াগফিরুকুম মান ফিস সামা ইউগফিরুকুম মান ফিস সামা। দুনিয়াতে এক লোক তার সাথে কেউ অন্যায় করেছিল, কিন্তু সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার ক্ষমতা ছিল, কিন্তু সে দয়া করে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর জন্য তাকে মাফ করে দিয়েছিল। কিয়ামতের ময়দানে আল্লাহকে এটাকে উসিলা বানিয়ে তাকেও আল্লাহ মাফ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি সকলবাসী, দেশবাসী সকলকে আমি অনুরোধ করব, আপনি মুসলিম হন, অমুসলিম হন, আপনি ধনী হন, গরিব হন, আপনি ছাত্র হন, শিক্ষক হন, আপনি টিচার হন, উস্তাদ হন, আপনি যে যেভাবেই থাকেন, যে যেখানে আছেন, আপনাদের কাছে আমি উদারত আহ্বান জানাচ্ছি। মজমা থেকে, মজলিস থেকে, ইসলাহি মাহফিল থেকে, ইসলাহি বয়ান থেকে আমি সকলের কাছে অনুরোধ করছি, আমরা যেন আমাদের সাধ্য অনুযায়ী বিপর্যয়গ্রস্ত যারা আছেন, বিপদ অবস্থায় যারা আছেন, বিপর্যয়ের মধ্যে যারা আছেন, বন্যায় কবলিত যারা আছেন, তাদের পাশে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা যে যেভাবে পারি, যতটুকু পারি, আমরা যেন সকলেই যেন তাদের কাজে সাহায্য সহযোগিতা করতে পারি। বাংলাদেশের বর্তমান সরকার সহ সমস্ত র্যাব বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, বিডিআর বাহিনী, যত বাহিনীরা আছেন, ছাত্র উস্তাদ আছেন, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্নভাবে অনেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা, অনেক আনসার টিম, অনেক ইসলামী আন্দোলনের লোকেরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা এগিয়ে আসছেন। আমি আপনাদেরকে thanks জানাই, ধন্যবাদ জানাই, welcome জানাই। তার সাথে সাথে আমরাও যারা আছি, পুরা পৃথিবীবাসী সকল, বিশেষ করে আমরা যারা বাংলাদেশে আছি, আমরা যারা যে কোনোভাবে যেভাবে পারি আমরা যেন তাদের সর্ব অবস্থায় সর্বোত্তম মারাত্মক চেষ্টা করে আমরা সকলেই সাধ্য অনুযায়ী যেন তাদের কাজে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। নবীজি বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানের দুনিয়াতে কোনো একটা হাজত পূরণ করে, তার বিপদ আপদের সময় যদি, মুসিবতের সময় যদি তার পাশে থাকে, আল্লাহ কিয়ামতের ময়দানে হাজাত অনেক প্রয়োজন আল্লাহ তাআলা ওই মুমিন ব্যক্তির, ওই ব্যক্তির অনেক হাজতগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। ওমান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির কাজকে যদি সহজ করার জন্য চেষ্টা মুজাহাদা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া আখিরাতে সব জায়গায় তাকে সমস্ত কঠিন কাজে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। এই হাদিসের ভিতরেও লিখছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানের দুষ্টুটি যদি গোপন করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তার দুষ্টুটি গোপন করবেন। শেষের অংশে যেটা বলছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, বান্দাকে আল্লাহ ততক্ষণ সাহায্য করবেন যতক্ষণ বান্দা কারো সাহায্যে এগিয়ে আসতে থাকবে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে নবীজি বললেন যে বান্দাকে, আমাকে, আপনাকে আল্লাহ তাআলা ততক্ষণ সাহায্য করবেন যতক্ষণ আমরা কারো সাহায্যে এগিয়ে আসতে থাকব। অন্য এক হাদিসের ভিতরে আছে, যদি কোনো ব্যক্তি দুনিয়াতে কাউকে একটা কাপড় পরিধান করা, প্রয়োজনের সময় কাপড় পরিধান করা, এটাকে উসিলা বানিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের সবুজ কাপড় পরিধান করাবেন। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে পানি পান করা, দুনিয়াতে পানির পিপাসার্থ মিটা দেওয়ার চেষ্টা করে, আল্লাহ হাউজে কাউসার রহিক মাখতুম সহ সুন্দর হাউজে কাউসারের পানি আল্লাহ পান করাবেন। কোনো ব্যক্তি যদি কোনো কারো হাজত পূরণ করার জন্য যদি চেষ্টা করে, একটা হাজত পূরণ করে আল্লাহ শত শত হাজারো হাজত কিয়ামতের ময়দানে আল্লাহ ওই ব্যক্তির পূরণ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তো আমাদেরকে নবীজি তো জানাইলেন, আমরা কি আল্লাহ তাআলা ততক্ষণ সাহায্য করবেন যতক্ষণ আমরা বান্দার প্রতি সাহায্যে এগিয়ে আসব। এই জন্য আমি সকলকে বলবো, বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই যত দেশগুলো বন্যায় কবলিত হয়েছে, বিপর্যয় পড়েছেন তারা, তাদের কাজে আমরা যেন সাহায্য সহযোগিতা প্রত্যেকেই যেন সাধ্য অনুযায়ী করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সাহায্য সহযোগিতায় এগিয়ে আসার মতন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।